এইটাটা ওইটা কি করবা নি বলে এটা করে কেন করে না পুরো না এরপরে জি জি ভাই সুবহ তোমাদের দেখাবো

অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি যা নির্যাতন যা হচ্ছে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে রাজ্য সহ সারা দেশে তার জাস্টিস পাওয়া যাচ্ছে না সেই জন্যই কি এই অপ্রীতিকর ঘটনা একা করে দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দেওয়া তাহলে দেখবেন হয়তো এগুলো কিছু কমতে পারে দুর্ভাগ্য যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে ক্রাইম অর চাইল্ড তখন আমরা কি দেখছি শাসক দল সেই ছেলেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে ছোট্ট ঘটনা লাভ অ্যাফেয়ার ও প্রেগনেন্ট ছিল খদ্দের ধোদ ছিল এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে গত কয়েকদিন ধরে উড়িষ্যাতে যেভাবে বড় পর ঘটনা ঘটছে আপনি শুধু উড়িষ্যা নয় সারা রাজ্যে দেখুন উত্তরপ্রদেশ গুজরাট বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেবে আসছে এগুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখি দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবং নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় কিন্তু অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের রাজ্য ঘটছে কিন্তু আমাদের এখানে শাসক দল অন্যান্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরনি পার করে দেখুন এইটা দিয়ে জাস্টিফাই হয় না উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগনেস্ট ওমেনকে দেখিয়ে ওয়েস্টBengale একটা মহিলার নির্যাতনকে চাপ ধামা চাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমাদের ওয়েস্টBengale কথা আমি যদি বলি একদিন আমি আইনসভার সদস্য হিসেবে বলতে পারি যে আমরা চাইবো আমাদের ওয়েস্টBengale এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের উপরে যে নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে আর দু হাজার এগারোতে এই রেট ছিল দু হাজার রাজ্যকে আমরা উদাহরণ স্বরূপ যান তাকাতে পারি কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা সেটা হচ্ছে না উল্টে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে অন্য রাজ্যের ঘটনাকে দেখিয়ে ধামাচাপা যার চেষ্টা হচ্ছে ফলে ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য অন্য রাজ্যকে আমরা টেনে নিয়ে আসছি এসেছিলেন একজন আমার সাথে কথা বললেন তাকে বিষয়টা বললাম আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের চাই সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সেই বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি তারপরেও বলছি দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল পুলহাট এক নম্বর অঞ্চল পুলহাট দু নম্বর অঞ্চলে আজকে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা তরুণ করা হয়েছিল একটা গেট করা হয়েছিল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এখনই বলতে পারবো না বা আমি হাত গুনগুনাকে বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফলে তো পা দেব না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই গণ প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিম গণতন্ত্রটা কিভাবে শাসক দলের যিনি চিফে আছেন দেখুক যে পশ্চিম বাংলার গণতন্ত্রকে কিভাবে গলাটি পার চেষ্টা হচ্ছে গণ বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা টিপে ধরার চেষ্টা চেষ্টা করছে করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার আমরা এটা হতে দেবো না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করবো আধা সামরিক বাহিনীর তিনি একজন জওয়ান ছিলেন যতটুকু খবর দেখতে পেয়েছি তারপরে ওই এনে যখন যাচ্ছিল তার আক্রমণ চালিয়েছে শুধু এটা নয় সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ভিন্ন বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন সোহার্দের কথা বলছেন ধৈর্যের কথা বলছেন কিন্তু আমরা কি দেখছি একটা বিশেষ ধর্মকে সামনে রেখে

ভারত বর্ষের যে আইন বিচার ব্যবস্থা কোর্ট আদালতের মাধ্যমে যদি ফাঁসিদের আমি ফাঁসির দাবি চাইব সর্বোচ্চ শাস্তির আমি সেটা হোক কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে জায়গা থেকে থাকে আপনি কেড়ে নিতে পারেন আপনি কি যোগী আদিত্যনাথের মতো বুল্লুজাতের পক্ষে আসছেন না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে মন পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য ভাঙুরের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এটা চরম অবঞ্চিত মন্তব্য যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক এটা চাইব কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না এটা দেশের আইন পারমিট করে না এবার শকাত মোল্লা সাহেব যে কথা বলছে এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয় তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে হাইকমান্ড আছে তাদেরকে আপনি একটু জিজ্ঞাসা করুন প্রশাসনের সাথে কথা হলে এরকম আইন আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিম বাংলার মধ্যে কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙড়টা ওনার জন্য এখন যদি আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিংকে আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা ওনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙড় আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিংয়ের আলাদা সংবিধান ক্যানিংয়ের আলাদা আইপিসিআ আর পিসির পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে তাহলে ওনার যেটা আইনের বই আছেন তো ওনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা

দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সৌকার সাহেব ওই দিনকে রেজাক খায়ের ডেড বডির সামনে গিয়ে দাঁড়িয়েছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডে যারা দাঁড়িয়েছিল সৌকার সাহেবকে ঘিরে তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয় থ্যাংক ইউ হাকিমুল সাহেব দেখছেন তার দলের ছোট বড় মেজর সেজ নেতারা নিরাপত্তা পেয়ে যাচ্ছে তিনি কেন পাবেন না সেজন্য চালিয়েছে তবে যদি ওনার ওনার উপরে আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে প্রশাসনে অবশ্যই আশা করব তিনি এসবি ফেসবি আইবি যারা ডিআইবি আছে তারা দেখবেন ট্রেড কতটা আছে নিরাপত্তা রক্ষী দেবে তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তা রক্ষী দেবে কজনকে দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে

এরা তো কোনোদিন শিক্ষা চাই না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না আর এখন বলছে তাদের সহিত মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরে যায় হয়তো নাও বাঁচতে পারতেন সিরাজুক হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশ পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই এই মারামারি মার বন্ধক হোক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে একটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুক হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ